নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষচর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে প্রস্তুত তো? চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো বিশেষ শিরোনাম থেকে আমরা জেনে নেই আজকের বিষয়বস্তু। এই সপ্তাহটি মেষ রাশির জাতক জাতিকাদের শিক্ষা জীবনের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। গ্রহ নক্ষত্রের পরিবর্তন এবং তাদের প্রভাব আপনার পড়াশোনার ফলাফলকে প্রভাবিত করতে পারে। মঙ্গল গ্রহের প্রভাব আপনাকে উদ্যমী এবং সক্রিয় করবে, যা পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে সহায়ক। তবে কিছু চ্যালেঞ্জ যেমন মনোসংযোগের অভাব বা বিভ্রান্তি আসতে পারে, যেগুলো এড়ানোর জন্য কিছু বিশেষ প্রতিকার মেনে চলা উচিত। এই ভিডিওতে আমরা গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তার ফলাফল বিশ্লেষণ করব। এছাড়াও শিক্ষা জীবনের উন্নতির জন্য কিছু কার্যকরী টিপস এবং প্রতিকার আলোচনা করা হবে। যারা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি বিশেষভাবে উপযোগী। তো চলুন বিস্তারিত জানি কিভাবে এই সপ্তাহে আপনার আপনার শিক্ষা জীবনে আরো সফল এবং ফলপ্রসূ করতে পারবেন। তো প্রথমত আমরা যদি আপনার গ্রহের অবস্থান ও প্রভাব নিয়ে আলোচনা করি, তো মেষ রাশির অধিপতি মঙ্গল বর্তমান শক্তিশালী অবস্থানে রয়েছে। এটি আপনার কর্মক্ষমতা এবং মনোযোগ বাড়াবে। বৃহস্পতির প্রভাব আপনাকে নতুন কিছু শেখার প্রতি আগ্রহী করবে। চন্দ্র এবং রাহুর প্রভাব কিছু মানসিক অস্থিরতা বা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। এই সময় উচ্চশিক্ষার জন্য শুভ। যারা গবেষণা বা সৃজনশীল কাজে নিয়োজিত তাদের জন্য এই সময়টি উপযুক্ত। বৃহস্পতির অবস্থান আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি আনতে সাহায্য করবে, তবে রাহুর প্রভাবে অপ্রয়োজনীয় চিন্তা এবং বিভ্রান্তি আসতে পারে। আপনি যদি ধৈর্য এবং মনোযোগ বজায় রাখতে পারেন তাহলে এটি আপনার জন্য একটি সফল সময় হবে। এছাড়াও শনির অবস্থান সময় ব্যবস্থাপনায় আপনাকে সাহায্য করবে। কাজের চাপ থাকলেও এটি আপনাকে সংগঠিত হতে শেখাবে, তাই এই সময়টি সঠিকভাবে ব্যবহার করুন। তো পড়াশোনা এবং আপনার যে সম্ভাব্য সাফল্য, তো এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা পড়াশোনায় উল্লেখযোগ্য সাফল্য পেতে পারেন। আপনার উদ্যম এবং মনোযোগ আপনাকে জটিল বিষয় বুঝতে এবং সফল হতে সাহায্য করবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি শুভ সময়। পরীক্ষার ফলাফল ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে যদি আপনি নিয়মিত অধ্যবসায় এবং পরিকল্পনা অনুযায়ী পড়াশোনা করেন, তবে বড় সাফল্য অর্জন করা সম্ভব। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টি বেশ উপযোগী। বিশেষ করে সৃজনশীল বিষয় যেমন সাহিত্য, বিজ্ঞান বা শিল্পের সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা নতুন ধারণা এবং উদ্ভাবনী চিন্তাধারার বিকাশ ঘটাতে পারবেন। আপনার কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস আপনাকে আহ সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। তবে এই সময় অতিরিক্ত চাপ এড়িয়ে চলুন এবং নিজের জন্য একটি কার্যকরী রুটিন তৈরি করুন। সম্ভাব্য যেসব চ্যালেঞ্জ গুলো রয়েছে আপনার এবং সেটাকে আপনাকে সতর্কতা থাকতে হবে। রাহুর প্রভাবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষত আপনি পড়াশোনার সময় বিভ্রান্তি বা মনোসংযোগের অভাব অনুভব করতে পারেন। এছাড়া সময় ব্যবস্থাপনার অভাবে কিছু গুরুত্বপূর্ণ কাজ পিছিয়ে যেতে পারে। শিক্ষকদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা সহযোগিতার অভাব হতে পারে। কিছু বিষয়ে বুঝতে সমস্যা হতে পারে যা আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে। বৃহস্পতিবার এবং শনিবার দিনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। অতিরিক্ত চাপ বা তাড়াহুড়ো করে পড়াশোনা করা এড়িয়ে চলুন। নিজের উপরে চাপ বাড়ানো আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রভাব ফেলতে পারে। তাই ধৈর্য ধরে এবং সঠিক পদ্ধতিতে কাজ করুন। সমস্যা এড়াতে পরিবারের সদস্যদের এবং শিক্ষকদের সঙ্গে পরামর্শ করুন। প্রতিকার এবং আপনার পড়াশোনার যে টিপস থাকছে, প্রতিদিন সকালে মঙ্গল মন্ত্র ওং অঙ্গরায়কায় নমঃ এগারো বার জপ করুন। এটি আপনার উদ্যম এবং মনোযোগ বাড়াতে সাহায্য করবে। মঙ্গলবার লাল রঙের খাবার বা মিষ্টি দান করুন। এটি আপনার জন্য শুভ ফল বয়ে আনতে পারে। একটি পরিষ্কার এবং শান্ত পরিবেশে পড়াশোনা করুন। নিয়মিত সময়ে পড়াশোনা শুরু করুন এবং মাঝখানে ছোট বিরতি দিন। এটি আপনার মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। যে কোনো জটিল বিষয় আগে সমাধান করার চেষ্টা করুন এবং পরে সহজ বিষয়গুলিতে মনোনিবেশ করুন। যদি সম্ভব হয় প্রতিদিনের পড়াশোনার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন এবং সেটি মেনে চলুন। যোগ ব্যায়াম বা মেডিটেশন আপনার মানসিক শক্তি বাড়াতে সাহায্য করতে পারে। এছাড়াও আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান এবং তাদের পরামর্শ গ্রহণ করুন। তো সবশেষে এটাই বলা যায়, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি শিক্ষা জীবনের ক্ষেত্রে মিশ্র ফলাফল নিয়ে আসতে পারে। আপনি যদি ধৈর্য এবং পরিকল্পনার সঙ্গে এগিয়ে যান তবে এটি সাফল্যের সময় হতে পারে। তো উদ্যম এবং মনোযোগ আপনার প্রধান শক্তি। কিছু চ্যালেঞ্জ আসলেও সঠিক প্রতিকার এবং টিপস মেনে চললে তা সহজেই মোকাবেলা করা সম্ভব। নতুন কিছু শেখার জন্য এটি একটি ভালো সময়। আপনার মনোযোগ এবং অধ্যবসায় আপনাকে বড় লক্ষ্য অর্জনে সহায়তা করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।